ইউক্রেনের রেল স্টেশনে ভয়ঙ্কর হামলা চালালো russia। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky এই হামলাটিকে বর্বরোচিত বলে উল্লেখ করেছেন। জানা গিয়েছে, ইউক্রেনের সুমি অঞ্চলের একটি স্টেশনে কিভগামী একটি ট্রেনে আছড়ে পড়ে রাশিয়ার ড্রোন। এই ড্রোন হামলায় কমপক্ষে 30 জনের মৃত্যু হয়েছে বলে খবর। এই হামলার ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট zelensky. তিনি লিখেছেন, সুমি অঞ্চলের শোস্তাকা রেল স্টেশনে রাশিয়ার ড্রোন হামলা। সমস্ত জরুরি পরিষেবা ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে এবং মানুষকে সাহায্য করাও শুরু হয়েছে। আহতদের সম্পর্কে সমস্ত তথ্য সংগ্রহ করা হচ্ছে। এখনো পর্যন্ত আমরা কমপক্ষে 30 জন নিহতের কথা জানি। প্রাথমিক রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে এই যাত্রীরা তারা সকলেই এই হামলার স্থানে ছিলেন। রাশিয়ানরা হয়তো নাই জানতে পারেন যে তারা অসামরিক লোকেদের উপরে হামলা চালাচ্ছে এবং এটি এমন জিহাদ বিশ্বের উপেক্ষা করা উচিত নয়। প্রতিদিন রাশিয়ার মানুষের জীবন কেড়ে নেওয়া, russia মানুষের জীবন কেড়ে নিচ্ছে, কেবল শক্তি তাদের থামাতে পারে। আমরা ইউরোপ ও আমেরিকা থেকে দৃঢ় বক্তব্য শুনছি এবং যারা হত্যা ও জিহাদকে স্বাভাবিক হিসেবে মেনে নিতে অস্বীকার করে তাদের সকলের সঙ্গে একসঙ্গে এগুলোকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে। এখন কেবল মুখ খোলার সময় যথেষ্ট নয়, কঠোর পদক্ষেপ করা প্রয়োজন। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের এই হামলার নিন্দা করেছেন এবং বলেছেন যে ইউক্রেনীয়রা আবারও রাশিয়ান বর্বরতার হাতে কষ্ট পাচ্ছে। তিনি লেখেন, ইউক্রেনের জনগণ আবারও রাশিয়ার বর্বরতার শিকার হচ্ছে, তাই ইউরোপীয় ইউনিয়ন তাদের পাশে দাঁড়িয়েছে। শোস্তাক রেল স্টেশন থেকে উদ্ভূত মর্মান্তিক দৃশ্যগুলি অসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার জন্য রাশিয়ার বেপরোয়া এবং অব্যাহত ইচ্ছাকে তুলে ধরে। ইউরোপীয় ইউনিয়ন এবং তার বৈষয়িক অংশীদারদের অবশ্যই রাশিয়ার উপরে চাপ বৃদ্ধি করতে হবে যতক্ষণ না এটি একটি ন্যায্য স্থায়ী শান্তি গ্রহণ করে। প্রসঙ্গত, ইউক্রেনের রেলওয়ে পরিকাঠামোতে মস্কোর বিমান হামলা অভিযানের অংশ হিসেবে সর্বশেষ রাশিয়ান আক্রমণটি করা হয়েছে, যা গত 2 মাস ধরে প্রায় প্রতিদিনই আঘাত আনছে। খার্কিভ এবং পোলতাভা অঞ্চলে রাষ্ট্রীয় গ্যাস এবং তেল কোম্পানি নাফটোগাজের স্থানে মস্কো 35টি মিসাইল এবং 60টি ড্রোন নিক্ষেপ করার একদিন পর আবারও কিন্তু এই হামলা চালানো হয়েছে। ইউক্রেনীয়দের ওপরে এই হামলা চালানো হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। নাফটোগাজের সিইও তিনি বলছেন যে এই আক্রমণটি স্থাপনাগুলিতে মারাত্মক ক্ষতি করেছে এবং এটি গ্যাস উৎপাদনের বিরুদ্ধে যুদ্ধের সময়ের সবচেয়ে বড় ঘটনা। আঞ্চলিক গভর্নরের মতে ৮,০০০-এরও বেশি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে মানুষ। যুদ্ধের চতুর্থ শীতকাল ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে russia ইউক্রেনের জ্বালানি খাতে আক্রমণ বাড়িয়েছে। প্রতিশোধ নেওয়ার জন্য কিয়েভের সৈন্যরা সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ার গভীর তেল শোধনাগারগুলিতেও হামলা বাড়িয়েছে, যার ফলে কিছু অঞ্চলে জ্বালানির ঘাটতি দেখা দিয়েছে। ইউক্রেনের ড্রোন বাহিনীর কমান্ডের মতে শুধুমাত্র সেপ্টেম্বর মাসে ইউক্রেন, russia এবং russia অধিকৃত ইউক্রেনের অঞ্চল জুড়ে ১৯টি তেল স্থাপনায় হামলা চালানো হয়েছে। গত মাসে russia ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনা স্থগিত করেছে এবং ইউরোপীয় দেশগুলিকে এই প্রক্রিয়ায় বাধা দেওয়ার অভিযোগ করছে।
রাষ্ট্রপতি zelensky আমেরিকা এবং ইউরোপীয় মিত্রদের রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার কঠোর করার আহ্বান জানিয়েছেন এবং তার রাশিয়ান প্রতিপক্ষ Putin এর সঙ্গে সরাসরি আলোচনার জন্য চাপ দিয়েছেন, যদিও উভয় পক্ষ এখনও দূরে রয়েছে। অন্যদিকে নিজেকে শান্তির দূত হিসেবে দাবি করছেন ডোনাল্ড Trump. zelensky এবং Putin এর মধ্যে একটি বৈঠককে উৎসাহিত করেছেন এবং যুদ্ধ বন্ধ না হলে রাশিয়ার উপর দ্বিতীয় পর্যায়ে নিষেধাজ্ঞা আরোপ করার বিষয়ে সতর্ক করেছেন। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।